শীতের সন্ধ্যায় গরম গরম আলু পুরি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই আমিও দেরি না করে ঝটপট আলু পুরি তৈরি করতে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকালে? আলু পুরি তৈরি করার জন্য প্রথমে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি আর গরম গরম আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। সাথে নিয়েছি শুকনো মরিচ, চাট মশলা আর স্বাদ মতো লবণ। এবার শুকনো মরিচগুলোকে ভালোভাবে ভেঙে গুঁড়ো করে লবণ আর চাট মশলার সাথে মিশিয়ে আলুর সাথে মেখে নিলাম। এবার মেখে নেওয়া আলুগুলোকে গোল গোল করে ভাগ করে নিলাম। এবার অন্য পাশে সরিয়ে রেখে আরেকটি পাত্রে দুই কাপ ময়দা নিলাম আর স্বাদ মতো লবণ, এক চা চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এরপর ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবার প্রয়োজন মতো ঠান্ডা পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়ান করে নেব। ময়দাটাকে খুব বেশি নরম করব না, আবার খুব বেশি শক্তও করব না। আমি যে কয়টা পুরি বানাবো সে কয়টাই লেচি কেটে নিলাম। এবার একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নিয়ে মাঝখান বরাবর আলুটা দিয়ে দিলাম। এরপর চারপাশ বন্ধ করে দিলাম। এরপর আলতো হাতে বেলে নিব। একটা তৈরি করে নিলাম। এবার আমি তেলে ভেজে নেব। খুব বেশি গরম তেলে দিব না, তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই পুরিটা তেলে ছেড়ে দিব। আমি একটু সময় নিয়ে আর কম আঁচে পুরিগুলোকে ভেজে নেব। এভাবে এক পাশ ভাজা হয়ে এলে অপর পাশটাকে উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে এলে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। শীতের ঠান্ডা ঠান্ডা সন্ধ্যায় গরম গরম এই আলু পুরি খেতে বেশ ভালো লাগছিল। আপনারা তৈরি করুন আর পরিবারের সকলে মিলে মজার এই নাস্তাটি উপভোগ করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আমার পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।